এটা তো ধরেন স্কুলের দুর্নীতি গেল, মানে শুধু ভবন বিক্রি করা, তাছাড়াও চারজন স্যার এখানে নিয়োগ দিয়েছে আট লক্ষ টাকা করে, বত্রিশ লক্ষ টাকা। এই টাকাটা হ্যাঁ এই শাহ আলম মানিক, এরপরে এর সাথে আরো লোক ছেলে, এরপরে আপনার সাইদ, আমরা মেম্বার বলি আর কি, চেয়ারম্যান আমাদের ইউনিয়নের সাইদ চেয়ারম্যান, এই পার্শ্ববর্তী ওয়ার্ডের মেম্বার শামসু মেম্বার, এরকম সাতজন মিলে এটাকে বাগবটোয়ারা করে খাইছে। তো আমার পিছনে যে নামটা দেখতেছেন এটা উরিবুনিয়া মাধ্যমিক বিদ্যালয়।
ভবনটা
এই স্কুলের দুর্নীতি নিয়ে একটু কথা বলি। এই স্কুলটাকে এরা এমনভাবে গ্রাস করছে, হ্যাঁ, যে আমরা এখানে এসে স্পোর্টস একটু যে বসবো কোনো বিএনপির কিংবা এই আওয়ামী লীগের মতাদর্শের বাইরে, সেইটা পর্যন্ত আমরা বসতে পারিনি। একটু আপনাদের নমুনা দেখাই। এই যে ভবনটা দেখেন, এইটার আগে এখানে একটা টিনের ঘর ছিল লোহার। এইটা কোনো টেন্ডার না, কোনো সরকারি না, কোনো শিক্ষা অফিসারের না। এইখানে হাদি আসার পরে এইটারে বিক্রি করলো, বিক্রি করে তখন তার ম্যানেজিং কমিটি নিয়ে বাগবটোয়ারা করে খাইল।
হাদি কে?
হাদি হলো এখানের একটা আমাদের স্থানীয় একটা লোক, আওয়ামী লীগের আওয়ামী লীগের প্রভাব ও হলো এই স্কুলের সভাপতি।
আচ্ছা।
এবং সেটা হলো আমাদের এলাকার আমরা কেউ কিছু জানি না, গার্জিয়ানরা, ছাত্র যে অভিভাবক। আমার মেয়ে কিন্তু স্কুলে পড়ে, আমার এক বোন পড়ে, আমার চাচাতো বোন পড়ে, আমার বাড়ি থেকে পাঁচ সাতজন পড়ে, কিন্তু আমরা আসলে কখনো আমাদের একটু মানে কোনো কথা আমরা শুয়াইতে পারতাম না। আজ হাতিকে আমরা বললাম যে তুমি যে আস, হ্যাঁ, এইটা তো ধরেন স্কুলের দুর্নীতি গেল, মানে শুধু ভবন বিক্রি করা, তাছাড়াও চারজন স্যার এখানে নিয়োগ দিয়েছে আট লক্ষ টাকা করে, বত্রিশ লক্ষ টাকা। এই টাকাটা হ্যাঁ এই শাহ আলম মানিক, এরপরে এর সাথে আরো লোক ছেলে, এরপরে আপনার সাইদ, আমরা মেম্বার বলি আর কি, চেয়ারম্যান আমাদের ইউনিয়নের সাইদ চেয়ারম্যান, এই পার্শ্ববর্তী ওয়ার্ডের মেম্বার শামসু মেম্বার, এরকম সাতজন মিলে এটাকে বাগবটোয়ারা করে খাইছে। এবং এই স্কুলে এখনো শিক্ষকতা করাইতেছে কালাম স্যার আছে ওপার বাড়ি, ওনার বাবার নাম সবাই শামসু মাস্টার, শামসু মাতবর বলে সবাই চেনে। এই কালাম মাস্টারও এই টাকাটার ভাগবটোয়ারার সাথে জড়িত।
আচ্ছা, ওই চারজন যে নিয়োগ দিয়েছে চারজনের নামটা একটু বলেন।
একজনের নাম হলো সাইমুম, ওর বাবা হলো এইখানে ওই যে আমাদের ক্লাব প্রবার মাস্টার মাইন্ডের একজন সেলিম, সেলিমের বাবার নাম হলো বারেক তালুকদার।
হয় সেলিম।
ওই সেলিম ও আওয়ামী লীগের প্রভাব খাটাইয়া ওর ছেলেকে এখানে চাকরি দিয়েছে।
ও দরাসোয়ার বাইরে থাকে আর কি।
ও থাকে দরসা সবসময় নেপথ্যে।
হ্যাঁ, বাইরে বাইরে ওর মাস্টার প্ল্যান করে।
এবং আমাদের এই যে ক্যাম্প পড়াবার যে টাকা অর্থলগিনদাতা আর কি, সমরজলের কাছ থেকে পরে আমরা জানছি ওদের যে খরচাটা হয়েছে সেটা টাকাটা দিয়েছে সেলিম। কিন্তু সেলিম হলো মানুষকে এই যত ডাটের গুরু আছে এগুলোর কিন্তু টাকাটা বিনিয়োগ করে সেলিম আর হলো হাদি, এবং এই এদের বাগবটারাটার সাথে সেলিম সম্পৃক্ত। এখন যদি সেলিমকে আপনারা জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করতে পারেন। আর শিক্ষক ওই বললাম চারজন, আর একজন হলো সাইমুম। এটা হলো এর ভিতরে একটা আছে এই শেখ রাসেল ল্যাব নাকি একটা, ওই শেখ রাসেল ল্যাবের দায়িত্বে আছে সাইমুম। যদি আজকে স্কুল বন্ধ, আপনারা যদি খোলা কোনো দিন আসেন তাহলে সাইমুমকে পাবেন।
আর তিনজনের নাম বলেন।
আর তিনজনের নাম, একজন এই সাইমুম স্যার।
কুলসুম কুলসুম।
কুনসুম, আরেকজনের নাম
আরেকজন তো ওই জায়গার জামাই, এর তো নাম কি, এর নাম তো আর বলতে পারি না আমি।
ওই ওই যে জামাই আপনার গাওখালির, ওর শ্বশুর, ওর শ্বশুরের বাসা এখানে, সেও আওয়ামী লীগের নেতা, নাম হলো বাবুল।
এইখানে বাসা
সেই বাবুলের সেই বাবুলের জামাই। যদি বাবুলকে জিজ্ঞেস করেন, এই সামনে আপনারা যাওয়ার পথে হয়তো বাবুলকে পাবেন।
দোকানদার বাবুল, দোকানদার বাবুল।
আমরা কখনো জিজ্ঞেস আসলে এই বেয়াদব, এত কথা কিসের, আমরা আসলে পারি পুলিশ, ঠিক আছে, বর্ষাকালে আসছো কেন, তোমাদের সিজন না, এইভাবে আমাদের বলতো। আমরা বলতাম যে আমাদের স্কুলে একটা একটা মেধাবী এলাকার একটা ছেলে নেন, আমার একটা চাচাতো ভাই আছে বিএ পাস করছে, আমি বলছি ওই কোনো ইন্টারভিউ দরকার নাই।
ওরে হাদি, তোমার দইলে পর কইও,
সোজা কথা হলো গিয়ে এটা হলো হ্যাঁ আওয়ামী লীগের রাজার দেশ, হ্যাঁ সব আমাদের,
তোমার দইলে পর কইও।
অর্থাৎ কোনো রকম ইন্টারভিউ ছাড়াই চারজন লোক নেওয়া হয়েছে।
এরকম এক কথা তাদের। কোনো ইন্টারভিউ না, কোনো জিজ্ঞে জিজ্ঞে না, আমরা জানিও নাই। পরে দেখি যখন ক্লাস করে, হ্যাঁ তখন এই স্যারদের আমরা দেখছি।
যারা ও চাকরির দরখাস্ত করছে, চাকরি পায় না, এটা একটা কোলপস্ট করছে। চাকরির ফাইনাল দিয়েছে রাত্র এগারোটায়, ইন্টারভিউ হয়ে গেছে বেলা থাকতে এরকম সন্ধ্যার সময় হয়ে গেছে, রাত্র এগারোটায় ঘুরে ঘুরে এরকম রেজাল্ট দিয়েছে, সলি বল্লি করিয়া পেপার পোপার আগে দিয়ে টিয়ে এরকম ফাঁস করিয়া যে আর ওপারিরা মামলা করছে।
ওই নিয়োগেই
এই নিয়োগে মামলা হয়েছে, এই নিয়োগে মামলা করছে, মামলা করছে ওপারে এই শামসু, ওপারে সদস্য যারা এবং যারা চাকরির দরখাস্ত করছে, শামসু, নান্না, এইরকম ওপারে সতেরো জনে দরখাস্ত করছে।
মামলা করছিল কে?
আর মুক্তিযোদ্ধা তিনজন মিললে এপারের এই শাহ আলম মানিক আর ওপারের দুই মুক্তিযোদ্ধা, এই তিন মুক্তিযোদ্ধা মিললে এরাও দরখাস্ত করছে এই চাকরির বিরুদ্ধে। তখন এগো একটা টাকা পয়সা দিয়ে আবার সব সদস্য স্বাক্ষর করে নাই, এখন পর্যন্ত একজন সদস্য আমাকে এপারের বাকি আছে স্বাক্ষরে, বুঝছেন?
তারা কি বিল পাচ্ছে এই যারা নিয়োগ পাইছে?
বিল করাইছে, বিল পাই নাই, এই মামলার পর বিল পাই নাই। তখন হেগো ওপারে একটা টাকা পয়সা দিয়ে লিয়েজো করছে, ওপার যারা মামলা করছে আর যারা সদস্য ছিল হেগো টাকা পয়সা দিয়েছে, দিয়া সার্কুলার করছে, এটা হাদির মুহের কথা, নয় লক্ষ টাকা টোয়া দিয়ে ঘুষ দিয়ে তারপরে বিল করাইছে গো, এই নগদে অল্পদিন হয়েছে। এই এখন এইটা লইয়া আমরা
এরপর আমার একটু নিয়ে
কত ক- কতদিন আগে নিয়োগটা হয়েছে?
ইউনো স্যারের দ্বারে যাব। নিয়োগটা হয়েছে এ কতদিন হয়েছে? নিয়োগটা হয়েছে এক বছর একটু বেশি হয়েছে, কিন্তু বিল হয় নাই। ও মামলা চলছে না, মামলা চলছে।
দেড় বছর।